তুমি ফির তোমার যদি নিজের যদি মনে করো তোমার সম্মান আছে, তাহলে সম্মানের জন্য মাথা নোয়ানো যাবে না। আর তুমি যদি মনে করো নিজের জুতার ফিতার মতো, তাহলে তোমার সামনে মাথা নোয়ানো যাবে। এখন তুমি চিন্তা করো তুমি কি জুতার মতো না আশরাফুল মাখলুকাত? কথা বুঝতেছেন কিনা? তুমি যদি মনে করো তোমার দাম আছে তাহলে মাথা নোয়ানো, আর যদি মনে করো জুতার ফিতার মতো, তাহলে জুতার সামনে মানুষ মাথা নত করে যেমন ঠেকায় পড়ে, তোমার সামনেও করা যাবে। কথাকে বুঝে আসছে? আমার প্রিয় সুধী, আবার বলছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ তার রাসূল পাঠিয়েছেন সত্য ধর্ম সহ। বোঝা গেল পৃথিবীতে অনেক বাতিল ধর্ম আছে না নাই? আজকে দুইশো কোটি খ্রিস্টান, তারাও তো ধর্ম পালন করে। সর্বশেষ তারা ডিসেম্বর মাসের একটা দিন বড়দিন পালন করে, থার্টি ফার্স্ট নাইট নাইটকে তারা উদযাপন করে। খ্রিস্টানদের অসংখ্য ধর্মীয় গির্জা পৃথিবীতে আছে না নাই? ধর্ম প্রচারের জন্য খ্রিস্টানরা যেই টাকা ব্যয় করে মুসলমান করে না। খ্রিস্টানদের ধর্ম প্রচারের জন্য বিমান আছে ছয়শো কত? প্রতি চার মিনিটে তাদের যে কোনো একটা বিমান পৃথিবীর যে কোনো দেশে টেক অফ করে। অথচ বিশ্বের কোন আলেমের ইসলাম প্রচারের জন্য একটা বিমান নাই। বরং বিমান থাকবে দূরের কথা, কোন ইসলামিক স্কুলের ধর্ম প্রচার করে তার নিজ দেশ থেকে কেমনে বাইর করা যায় সেই পরিকল্পনা আছে না নাই? আর যাদের হাতে শত শত অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ওই লোকরে কিভাবে শহীদ করা যায়, জেলে আটকে রাখা যায়, সেই পরিকল্পনা আছে না নাই? কিন্তু খ্রিস্টানদের ধর্ম প্রচারে বিমান আছে ছয়শো কত? কথা কন না কত? ইসলামের একটাও। কত টাকা তারা ধর্মের পিছনে ব্যয় করে বলুন তো? এই যে তারা ধর্ম পালন করে, এই ধর্মের মাধ্যমে কি তারা জান্নাতে যাবে? কোন খ্রিস্টানকে আল্লাহর বেহেশতে ঢুকবে? কেন তারা বেহেশতে ঢুকবে না? কারণ তাদের ধর্মটা বাতিল হয়ে গেছে। তাদের ধর্মের যিনি নবী ছিলেন ঈসা নবী, তিনি বলছেন, খবরদার আমারে আল্লাহর পুত্র বানায়ো না, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমারে কিতাব দিয়েছেন, নবী বানাইছেন। তোমরা বলতে পারো আমার মা মরিয়মের মাধ্যমে আল্লাহ আমারে আনছে, আমার তো কোনো বাবা নাই। এটা আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা। বাবা ছাড়াও আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠাইতে, বাবা নাই বিদায় আল্লাহ আমার বাবা না, আমার মা স্বামী নাই বিদায় আল্লাহরে আমার মা স্বামী বানায়ও না। কিন্তু খ্রিস্টানরা এখন ঈসা নবীর আল্লাহর পুত্র মনে করে, তারা কি মুমিনের খাতায় আছে না মুশরিক হয়ে গেছে? তাই ধর্ম পালনের পরেও কি তারা জান্নাতে যাবে? একটা লোক জান্নাতে যাবে না, অথচ দুইশো কোটি খ্রিস্টান। আজকের পৃথিবীতে একশো নব্বই কোটি বৌদ্ধ আছে, একটু আল্লাহর জান্নাতে যাবে না। একশো ষাট কোটি হিন্দু আছে, কালেমা ছাড়া কেউ বেহেশতে প্রবেশ করবে?
তাহলে বেহেশতে যাইতে লাগবে লা ইলাহা, ঈমান লাগবে। কথা বুঝতেছেন কিনা আপনারা? তাইলে বোঝা গেল পৃথিবীতে অনেক বাতিল ধর্ম আছে, বাতিল ধর্মের ধর্মীয় উপাসনালয় আছে, বাতিল ধর্ম পালনের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় হয়, বাতিল ধর্ম প্রচারের জন্য অসংখ্য বিমানও আছে, কিন্তু জান্নাতে যাবে? আমার প্রিয় সুধী, জান্নাতে যেতে হলে ঈমান লাগবে, কালেমা লাগবে। সেই কালেমার ধর্ম হলো ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম দ্বারা আল্লাহ রসুলকে পাঠিয়েছেন আর বলছেন আপনার দায়িত্ব সকল বাতিল ধর্মের উপরে ইসলামকে আপনি বিজয়ী করে দিবেন। এখন রসুল যখন সকল বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করতে গেছে, নবীর জন্য হালুয়া রুটি আসে নাই, আমিত্তি রসগোল্লা আসে নাই, খানা আসে নাই, কলা দ্রুত দুধ কলা আসে নাই, আসছে মাইর, আসছে নির্যাতন, আসছে জেল জরিমানা। কথা বলেন ঠিক কিনা? তার মানে হকের দাওয়াত দিতে গেলে বাতিলদের কলিজার ভিতরে আঘাত লাগে। কথা কোন না কেন? আমার প্রিয় সুধী, আমাদের এই যে ডিসেম্বর ফেব্রুয়ারি মাস চলছে, উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি আমাদের বরকত সালাম জব্বর ভাষার জন্য জীবন দিছে। কথা কোন ঠিক কিনা? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি জাতীয় মহান ভাষা দিবস কবে, কি জবাব দিবেন? একুশে? কথা কন না, একুশে? তো পরীক্ষার ভিতরে আসলো যে ভাষা দিবস কবে, আপনি লিখলেন একুশে ফেব্রুয়ারি, কিন্তু ছাত্র আরেকটা লেখছে বাইশে ফেব্রুয়ারি। সত্য কারটা? কথা বলে না, কারটা সত্য? যে বাইশে ফেব্রুয়ারি লেখছে তার আপনারে বাধ্য করতেছে, এই আমি বাইশ লিখছি তুইও বাইশ লিখ। আপনি বললেন পরীক্ষার হলে স্বাধীনতা হলো যে যেটা মন চায় সে সেটা লিখবে, কারোর কলম আটকানো যাবে না, কাউকে বাধা দেওয়াও। ভুল লেখলো ভুল লেখার স্বাধীনতা আছে, সঠিক লেখলো সঠিক লেখার স্বাধীনতা। তুমি ভুল লেখছো এটা তোমার স্বাধীনতা, আমি সঠিক লেখছি এটা আমার স্বাধীনতা। কিন্তু আমি সঠিক লেখার পরও আমার কলম নিয়ে ঠেললা এটারে কাইটা আমার কয় বাইশ বানাইতে, এখন সব থাপ্পা দিয়ে ও দাঁত ফালানোর দরকার আছে না নাই? কথা বল আছে না নাই? তুমি ভুলও লেখলা, আমি সঠিক লেখলাম, এখন আমারটা কাইটা দিয়ে তোমার ভুল লেখার জন্য আমারে বাধ্য করতেছো, এবার তোমারে ছাড়া যায় না। তুমি ভুল ধর্ম পালন করো, আমি সঠিক ধর্ম পালন করি, আমার সঠিক ধর্ম পালনের পর আমারে বাধা দাও, এখন তোমারে ছাড়া যায় না, তোমার বিরুদ্ধে জিহাদ করা ফরজ। কথা বল ঠিক কিনা? এই জন্য রসুল যুদ্ধ করলেন ছিয়াশিটা। কয়টা? এই বাতিল ধর্মের উপরে ইসলামকে বিজয়ী করে দেওয়ার জন্য ছিয়াশিটা যুদ্ধ করলেন। তার ভিতরে আঠাশটা যুদ্ধের সেনাপতি রসুল নিজে ছিলেন। আরো জোর বলেন সুবহানাল্লাহ।
আঠাইশটা যুদ্ধের সেনাপতি স্বয়ং রসুল নিজে। কেন রসুলকে জেহাদ করা লাগলো? যারা ভুল ধর্ম পালন করে, একে তো করে চুরি, আবার করে সিনা জুরি। একটা কথা আছে না নাই? একে করে চুরি, তারপরে করে সিনা। ভুল ধর্ম পালন করে, শিরকের ধর্ম পালন করে, লাত মানাত উজ্জা হুবলের ধর্ম পালন করে, আল্লাহ নবী ঈসাকে আল্লাহর পুত্র বানায়া ভুল ধর্ম পালন করে, ভুলের ভিতরে আছে আল্লাহ নবীর সঠিক ধর্ম শিক্ষা দিলেন, সেটা তারা গ্রহণ করে নাই, বরং আল্লাহ নবীর বিরুদ্ধে তারা অস্ত্র ধরে। এই জন্য রসুল বাধ্য হলেন ওদের বিরুদ্ধে জেহাদ করার জন্য। জেহাদ করতে গিয়ে আঠাইশটা যুদ্ধের সেনাপতি স্বয়ং রসুল নিজেই ছিলেন। বুঝতে পারলো কিয়ামত পর্যন্ত জেহাদ এটা রাখতেই হবে। নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, জেহাদও সেই রকম। নামাজ অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায়, রোজা অস্বীকার করলে কাফের হয়ে যায়, জেহাদকে অস্বীকার করলেও কাফের হয়ে যায়। আমার প্রিয় সুদীপ, জেহাদ কিয়ামত পর্যন্ত ফরজ। আল্লাহ পাক বললেন, শোনো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তোমরা ইসলাম ধর্মকে বিজয়ী করে দাও, যদিও কাফের মুশরিকরা পছন্দ করে। ইসলাম ধর্মকে বিজয়ী করতে গেলে ঈমান লাগবে, জিহাদ লাগবে। আল্লাহ বলেন, আমি জিহাদের নির্দেশ দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদেরকে আমি আল্লাহ বলছি একটা ব্যবসা করো, যেই ব্যবসার নাম হলো জিহাদ। ওই জিহাদ করলে জাহান্নামের আযাব থেকে আমি আল্লাহ মুক্তি দান করে দিব। জিহাদের হুকুম দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? জিহাদের স্পিরিট যদি কারোর মনের ভিতরে না থাকে, এর মৌত হবে মুনাফিকের মৌত, ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। কিন্তু জিহাদের আকাঙ্ক্ষা মনে আসার পরে বিছানায়ও যদি পইরা মারা যায়, জ্বরেও যদি মারা যায়, মুজাহিদের সওয়াব যিনি দিয়া দিবেন তিনি কে? হাদিস সাক্ষী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর নাম হলো আব্দুল উজ্জা। উজ্জা একটা মূর্তির নাম, এর নাম ছিল মূর্তির নাম। উজ্জার গোলাম, রাসূলের চাচাদের নামও ছিল এরকম, সেই যুগের নাম আব্দুল মুত্তালিব, আবু তালেব, আবু লাহাব, এরকম নাম ছিল। এক চাচার নাম ছিল হারেস, আরেক চাচার নাম ছিল উজ্জা, আব্দুল উজ্জা। সেই যুগে এরকম নাম রাখা হতো। এই সাহাবীর নাম, এর নাম ওয়াইনা গোত্রের, মক্কা এবং মদিনাতে পাশে তার বাড়ি। এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের ধর্মের প্রচার দেখে তার মনে আগ্রহ যে আমি যদি ইসলাম কবুল করে মুসলমান হতে পারতাম। বাবা মারা গেছে ছোট্টবেলায়, ছোট্টবেলা থেকে এতিম, চাচাই নিয়ে গেছে, তোর তো বাপ নাই, আয় আমার কাছে থাক। চাচা আবার অনেক সম্পত্তির মালিক, কিন্তু চাচারও কোনো সন্তান আদি নেই। তা বাতিজাই হলো একমাত্র তার উত্তরাধিকার। এই জন্য বাতিজারের টাকা পয়সা, বাড়ি, উট, ভেড়া, গরু, ছাগল দিয়ে বিশাল সম্পত্তির পাহাড় দিয়ে দিয়েছে যে এগুলি তুই নিজে ভোগ করবি আর খাবি। কিন্তু ভাতিজার মনে ইসলাম, মনে চাই আল্লাহর ধর্ম ইসলামটা গ্রহণ করতে। চাচার কাছে গিয়ে একদিন বললো, চাচারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের দাওয়াত দেয় তোমার কাছে কেমন লাগে? চাচা বলল, তার মানে কি? কয়, আমার মন চায় আমি ইসলাম গ্রহণ করি, তুমি যদি অনুমতি দাও। চাচা বলল, অনুমতি নাই। চলে আসলেন। মনে মনে চিন্তা করেন, আমি যদি ইমানটা গ্রহণ করতে পারতাম। এরপরে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন, কয়েক বছরের মাথায় মক্কা বিজয় করলেন। ভাতিজা মক্কা বিজয়ের পরে দেখে সারা মদিনার অবস্থা, মক্কার অবস্থা উল্টা পাল্টা হয়ে গেছে। এখন আর মক্কা ইসলামের দুশ্মন নেই, সবাই দলে দলে ইসলাম কবুল করতেছে। পট পরিবর্তন হয়ে গেছে, ক্ষমতার পালা বদল হয়েছে। এবার ভাতিজা চাচাকে গিয়ে বলল, চাচা যান, আর অপেক্ষা করতে পারি না, আপনি ইসলাম কবুল করবেন কিনা বলেন, আপনি না করলে আমি এখন থেকে ইসলামের ঘোষণা দিলাম। চাচা বলল, পরিণতি ভালো না, ঘর থেকে বের হ। ধাক্কা দ্বারা ঘর থেকে বের করে দিল। যাওয়ার সময় বলল, দাঁড়া, গায়ের জামাটাও চাচা খুলে রেখে দিল, পরনের লুঙ্গিটাও রেখে দিল। বিশ বছর বয়স, কয় বছর? বিশ বছর বয়স ছেলেটা, সব খুলে রেখে দেওয়া হলো। এখন ছেলেটা যাবে কোথায়? মার কাছে গেল, মাকে নিয়ে গিয়া বলল, মারে আমার দেখো পরনের লুঙ্গিটাও চাচা রাখছে। পিঠের আঘাত করে দেখে বলল, মা দেখো চাচা আমার পিঠের ভিতরে মারছে, আঘাতগুলি এখনো রয়েছে। মা বলল, কেন মারছে? কয়, আমি ইসলাম কবুল করছে, চাচা মাইনা নিতে পারে না, সেই জন্য আমাকে মেরেছে। মা বলল, বাবারে তুই আমার কাছে কি চাস? আমিও তো অন্যের সংসার করি, তোর বাবা মারা গেছে ছোটবেলায়। ছেলে বলল, মা কিছু চাই না, আমার একটু কাপড় চোপড় দাও, আমি লজ্জাস্থান ডাইকা মদিনাতে নবীর কাছে চলে যাব। মা তার একটা সিরা কম্বল দিল। কি সিরা কম্বলটাকে দুই টুকরা করে এক টুকরা দ্বারা লজ্জাস্থান ঢাকলেন, আরেক টুকরা সিনার ভিতরে দিয়ে সাগরের পাশ দিয়ে কণ্টকা কিরণা পথ অতিক্রম করে অনেক কষ্টে প্রায় পনেরো দিন সময় নিয়ে তিনি মদিনাতে গেলেন। ফজর নামাজ গিয়ে মসজিদে নববীতে পড়ে রাসূলুল্লাহ এখন হুজরার ভিতরে ঢুকবেন, রাস্তার ভিতরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ নবীরে সালাম দিলেন, রাসূল সালামের জবাব দিয়ে বললেন, মান আনতা মাসমুক, তোমার নাম কি? ছেলে বলল, আমার নাম আব্দুল উজ্জা। রাসূল বললেন, তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ যুল বাজাদাইন।
জুলবাজাদাইন মানে হলো দুই টুকরা কম্বলের মালিক। কয় টুকরা? কারণ রসুল দেখে শরীরে দুই টুকরা কম্বল, এক টুকরা লজ্জাস্থান ঢাকা আর এক টুকরা শরীরের ভিতরে। হুজুর বললেন তুমি জুলবাজাদাইন মানে দুই টুকরা কম্বলের মালিক। ছেলে বলল, হে নবী, তাই ঠিকই আপনি বলেছেন, আমার এই দুই টুকরা কম্বল ছাড়া পৃথিবীতে আর কিছুই নাই। আমার বয়স প্রায় বাইশ বছর, বিশ বাইশ বছর এই জীবনে আমি যত শ্রম দিয়েছি, ইনকাম করেছি, সব তার চাচা রেখে দিয়েছে, একটা টাকা আমারে আসতে দেয় নাই। আসার সময় আমি কিছু খাবো সে সুযোগ পাই নাই, একটু পানি খাইয়া কোন রকম এটা সেটা খাইয়া গাছের পাতা খাইয়া অনেক কষ্ট করে পনেরো দিন অতিক্রম করে আমি মদিনাতে আসছি। হেঁটে আসার কারণে দেখেন আমার পায়ের চামড়াটা ছিঁড়ে গেছে, শরীরে জায়গায় জায়গায় ক্ষত হয়ে গেছে, হাত থেকে রক্ত বের হচ্ছে। আল্লাহ নবী প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে বললেন, তুমি আসাবে সত্তর এখানেই থাকো, আমার তোমার মতো আরো সত্তর জন সাহাবী এখানে আছে যাদের বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, এরা আমার দরবারে থাকে, খাবার আসলে খাবার খায়, না আসলে শুকরিয়া আদায় করে। সাহাবী এখানে থাকলেন, কোরআন তেলাওয়াত শিখলেন, মধুর সুরে কোরআন পড়েন, লম্বা লম্বা সময় নিয়ে পড়েন, জোরে আওয়াজে পড়েন। ওমর গিয়ে রাসূলের কাছে নালিশ করলো, জুলবাজাদাইনের আওয়াজের কারণে আমি নামাজের তেলাওয়াত করতে কষ্ট হয়। রাসূল বলেন, ওমর এরে বাধা দিও না, তারে তেলাওয়াত করতে দাও, কারণ ইমানের কারণে একটা ফরনের লুঙ্গিও সে আনতে পারে নাই। চলে আসলো তাবুকের যুদ্ধ। এই ছেলে আল্লাহ নবীর সামনে গিয়ে বললেন, রাসূলুল্লাহ, ইন্নী উফিদু নাফসি ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় এবার জীবনটা দিতে চাই, আমি চাই শহীদ হতে, আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন শহীদ হিসাবে আমার কবুল করে। রাসূল বলেন, গাছের কিছু ছাল থাকলে নিয়ে আসো। সাহাবীরা কিছু ছাল তার হাতে এনে দিল। আল্লাহ নবী তার হাতের ভিতরে গাছের ছালগুলি বেঁধে বলেন, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহ যুলবাজাদাইনের রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম, কাফেরদের জন্য হারাম করে দিলাম। ছেলে বলল, আমি চাইলাম শহীদ হতে, আপনি আমার রক্ত হারাম করে দিলেন, আমি কি শহীদ হব না? রসুল বললেন, সাহাবীরে, যার অন্তরের ভিতরে জিহাদের তামান্না থাকে, সে যদি জ্বরেও মারা যায়, আল্লাহ তারে শাহাদাতের সওয়াব দান করে দিবে। জিহাদের তামান্না অন্তরে রাখা লাগবে। জিহাদ যাদের অন্তরে আকাঙ্ক্ষা নাই, ওরা হলো মুনাফিক। মুনাফিকের জন্য আল্লাহর জান্নাত নাই, বরং জাহান্নামের সবচাইতে নিচে, ঠিক কি না? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সাহাবী, তুমি চাও শহীদ হতে, আল্লাহ তোমার জ্বরে মৃত্যু দিলেও তুমি শাহাদাতের সওয়াব পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবী চলে গেলেন জিহাদের ময়দানে। এই যুদ্ধে, তাবুকের যুদ্ধে, মদিনা থেকে নয়শো কিলোমিটার দূর, খ্রিস্টানদের সাথে রসুলের মোকাবেলা করা লাগে নাই। সন্ধি চুক্তির মাধ্যমে যুদ্ধ থেমে গেছে, মুসলমানদের বিজয় হয়ে গেছে। যুদ্ধ হয় নাই, কোনো মুসলমান শহীদ হয় নাই। কিন্তু জুলবাজাদাইন তার শরীরে প্রচন্ড জ্বর চলে আসছে। জ্বরের কারণে রাত্রিবেলা সে মারা গেছে। রসুল বললেন, তার লাশ নিয়ে আসো, আমি রসুল নিজে তারে কবরে নামাবো। পৃথিবীতে মাত্র অল্প কয়েকজন সাহাবীর কবরে রসুল নেমেছিলেন, তার ভিতরে এই ছেলেটা অন্যতম। রসুল বললেন, তার লাশ নিয়ে আসো, আমি রসুল তার কবরে নামবো। কয়েকজন সাহাবীর কবরে রসুল নেমেছিলেন, তার ভিতরে উনি একজন। আল্লাহু আকবার বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান যখন ইন্তেকাল করেন, রাসূলুল্লাহর আপন চাচি, রাসূল ওনার জন্য কবরে নামছিলেন। হযরত খাদিজার জন্য রাসূল কবরে নামছিলেন। মাত্র কয়েকজন লোকের জন্য রাসূল কবরে নেমেছিলেন, আর বাকি অন্য লোকদের কবরে রাসূল নামেন নাই। এই সাহাবী তার ভিতরে সৌভাগ্যবান। আল্লাহ রাসূল বললেন, আমি কবরে নামলাম, তোমরা লাশ নিয়ে আসো। আবু বকর ওমর লাশ নিয়ে আসতেছে। হযরত বেলাল রাত্রিবেলা হেরিকেনের আলো ধরে রাখছেন। আল্লাহু আকবার। বেলালের হাতে আলো, আবু বকর ওমর লাশ বহন করতেছে। আল্লাহর নবী লাশটা হাতের ভিতরে নিয়ে কেবলা মুখী করে তারে রেখে দিলেন।